তরি, রিমো, লাই, মা, লিপি, আজকে পুরীর খেলা তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, শোনো, আজকে অনেক একটা মজার খেলা হবে। তো এবারে যেহেতু তরি প্রথমে বলবে, কয়টা রাখবো? হ্যাঁ, সেটা তরি বলবে প্রথমে। দর্শক এই যে দেখেন আমি বল রেখে দিয়েছি। হ্যাঁ তরি বলো, কয়টা বল রেখেছি?
দুই।
আচ্ছা তরি দুই বলেছে। রিমু বলো।
এক।
এক। লয় বলো।
এক,
তুমি এক দুইজনে বলা যাবে না, অন্যটা বলতে হবে। এক আর দুই বলে ফেলছে, তুমি বলো।
তিন,
তিন। মা
পাঁচ, চার।
পাঁচ। তোমার তাহলে চার। কিন্তু তরির উত্তর সঠিক হয়েছে, একদম সঠিক।
আমি বলছি একটা।
দুইটাই আসলে, একটা বেলুন এবার তুমি ফাটিয়ে দাও, লয় ফাটিয়ে দাও তো, তরির বেলুন ফাটিয়ে দাও। গুড, প্রথম রাউন্ডের প্রথম খেলায় তরিমণি জিতেছে। এইবারে এইবারে আমাদের সুযোগ পাবে হচ্ছে, প্রথমে বলার সুযোগ পাবে রিমু। তো দর্শক আমি আগে বেলুন বলটা সাজিয়ে নিই।
দারুণ খেলা তো।
হ্যাঁ রিমু বলো।
তিন।
তিন। তরি বলো।
দুই।
তুমি বলো।
আরে চার,
লয়। চার। তুমি?
এক,
এক। মা, মার তো পাঁচ থেকে গেছে তাইলে। কিন্তু আবারও সৌভাগ্যের বিষয়, রিমুর সঠিক হয়েছে, তিনটা তিনটাই ছিল আসলে। রিমুর বেলুন ফাটাও। এবারে বলার সুযোগ পাবে লয় বাবু। লয় বাবুর জন্য বল সাজানো হচ্ছে। হ্যাঁ লয় বলো।
তিন,
তিন। তরি বলো।
চার।
চার। রিমু বলো।
দুই।
দুই।
এক, পাঁচ।
এক। মা পাঁচ। তিন কে বলেছে?
আমি।
আমি।
লয় বলেছে। লয় গুড, আরে গুড, লয়ের বল ফাটবে এবারে।
আই ভালো
কিভাবে সম্ভব? তিনজনেরই কিন্তু সুন্দর। ফাটাও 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 ফাটাও। ও ভয় করলে হবে না। গুড, এইবারে এইবারে তোমার
কি কাটা সুন্দর সিরিয়ালে শহর হয়ে গেছে।
সবার ফেটে গেছে। হ্যাঁ দেখা যাক এখন আবার কি হয়।
দারুণ দারুণ।
হ্যাঁ এবারে তোমার সুযোগ, বলো।
চার,
চার। হ্যাঁ তরি বলো।
এক।
এক। রিমু
তিন।
তিন। লয়।
দুই,
মা, মার তো পাঁচ তাহলে
পাঁচ।
পাঁচ।
বাকি নাই।
পাঁচ। কিন্তু একটা মজার বিষয়, এক বলেছে তরি, তরিটা ফেটে যাবে।
পাঁচ
গুড গুড গুড, তরি আর একবার বললে কিন্তু বিজয়ী হবে। এইবারে মার সুযোগ,
আরে
এইবারে মার সুযোগ।
তুই বলে দুটো বাড়ি আমার ফাটবেই না।
হ্যাঁ মা বলবে কয়টা? মা কয়টা?
একটা।
একটা। তরি বলো।
দুই, তিন, চার, পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ।
তুমি? তুমি? পাঁচ। কিন্তু দুর্ভাগ্য মার হয়নি।
কার হয়েছে?
পাঁচ যে বলেছে তার হয়েছে। পাঁচ পাঁচ পাঁচ। Good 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 good. এইবারে আবার তরিমনির সুযোগ।
হ্যাঁ।
দারুণ খেলা তো। এই ফ্যানটা কোন দিকে রে?
হ্যাঁ তরিমণি বলো, তরিমনির সুযোগ।
তিন,
তিন। রিমু বলো।
দুই, এক, চার, পাঁচ।
দুই। লয় বলো। এক। চার। মার পাঁচ।
বারবার পাঁচই থাকিতে সমস্যা নাই।
এইবারে এইবারে দুই। রিমু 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 রিমুটা রিমুটা পাঠাও, রিমুটা পাঠাও।
দারুণ দারুণ দারুণ। হ্যাঁ বলেন। তোরি আর রিমু আজকে হাড্ডাহাড্ডি লড়াই।
রিমু এবং তরি, দর্শক রিমু আর তরির একটা করে আছে, এখনই বলা যাবে না, দেখা যাচ্ছে মার একটাও ফাটেনি, মাই ফার্স্ট হয়ে যেতে পারে। ওকে, এইবারে সুযোগ পাবে হচ্ছে রিমু। রিমু বলো।
তিন,
তিন। তরি বলো।
আমি দুই, চার, পাঁচ, এক, এক হয় নাই,
হুম দুই। লয় বলো। চার। তুমি বলো। মা এক। মার এক থেকে যাচ্ছে, এক। মার আবারও দুর্ভাগ্য, মার আসলে তিনটা বেলুন তিনটাই আছে, মার আবারও দুর্ভাগ্য। এইবারে চার। চার কে বলেছে? লয় লয় বল পাঠাও, বল পাঠাও। এটা গেছে, গুড। এইবারে প্রথমে বলবে আমাদের লয় বাবু। লয় বাবু, লয় বাবুর জন্য বল সাজানো হচ্ছে। হ্যাঁ লয় বলো।
পাঁচ,
পাঁচ। তরি তুমি?
তিন, দুই, এক, চার, চার।
দুই। এক। পাঁচ। ও চার না, মার চার থেকে যাচ্ছে, চার। কি ব্যাপার, মার কি আসলে ফাটবে না একটাও? এবারে তোমারটা ফেটে গেছে। এক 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 এক।
কই
ও ফেটে গেছে, গুড। আসলে সবারই একটা একটা হয়ে গেছে।
এটা আমার তিনটাই আছে।
এইবারে এইবারে হয় মারটা ফাটবে, না হলে খেলা শেষ হবে। এইবারে বলবে হচ্ছে তুমি, তোমার সুযোগ, দেখা যাক তোমার কপালে কি। হ্যাঁ বলো।
এক,
এক, চার, দুই, তিন, পাঁচ।
চার, দুই, তিন, পাঁচ।
মানে তোমরা তোমাদের ঠাকুমাকে কিন্তু সুযোগই দিচ্ছ না, এইটা কিন্তু ঠিক না। যাই হোক, এইবারে কে জিতবে মনে হয়?
আমি
আহ কি মনে হচ্ছে কে জিতবে মনে হচ্ছে?
আমি। আমি।
আহ তাই না?
আমি।
কিন্তু আজকে জিতে গেছে লয়ের পাঠাও, লয়ের বেলুন পাঠাও। গুড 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 গুড, ধন্যবাদ। তিন বলে লয় জিতে গেছে আজকে। দেখ দারুণ খেলায়, আজকে দারুণ খেলায় আসলে লয় জিতে গেছে। লয়কে অভিনন্দন এবং শুভকামনা, সবাইকে ধন্যবাদ, টাটা।
পুরস্কার, পুরস্কার।
ও পুরস্কার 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 লয় বাবুর জন্য থাকছে দুই শত টাকা পুরস্কার, দুই শত। এবং বাকি বেলুনগুলো কি ফাটবে না হবে থেকে যাবে? দেখি দেখি চলে গেছে, দেখি কই কই, সব ফেটে গেল রে। আহা।